এই যে ওইটা দেন, হ্যাঁ উঠুন দেখান, এটা কি স্যালমন? হ্যাঁ হ্যাঁ স্যালমন খাবো ফার্স্ট টাইম, এবং শেয়ার হবে আপনাদের মাঝে, স্বাদটাও বলবো। হ্যাঁ তুমি কি খাবা?
এক্সাইটেড।
নাম কি স্যালমন না সালমন? সালমন বিড়ি
লাগালেন না, লাগালেন না।
শুরু হয়েছে। স্যালমন মাছ ফ্রাই করে দিব 250 টাকা। এইটা 250, ফ্রাই সহ 250। কাকা একটু পানি আছে না? একটু পানি আছে কাকা? আজকে খাবো স্যালমন মাছ, এই মাছটা আমাদের।
হ্যাঁ ধর, ফ্রাই করে দি,
আর সামুদ্রিক কাঁকড়া,
ফ্রাই করে দি।
অক্টোপাস, আর ওই যে আমাদের কাঁকড়া তৈরি হচ্ছে। কাকা এটা সামুদ্রিক তো না? সব তৈরি করা।
জব দিছে তো একটু সাদার ভেতর হয়ে গেছে।
কাকা এইটা না কি মাছ?
এটা কোরাল।
কোরাল, সাদাটা না?
আবার না হাড়ি ওরা তুললাস।
একটু দেখান,
ভিজে গেছে তো এখানে।
এটা নিয়ে নেন।
এটা নিয়ে নেন না কাকা। এই হচ্ছে আমাদের কাঁকড়া ভাজি। ভালো করে নুন দিচ্ছেন
মাছটা আস্তাই দিতেন
আস্তা আস্তা থাকলে তো
না? আস্তা দিলে তো খাইতে পারবো না।
না, আস্তা মানে ওই যে একটু মানে চিরচির করে দিয়া পুরাটা না কাইটা আস্তার মতো জিনিস করেন, মানে ফুসফুস করে যাতে মশলাটা ঢুকে।
এই হচ্ছে স্যালমন মাছ। বৃষ্টির জন্য বাইরে থেকে ভিডিওটা করতে পারলাম না, তাই হোটেলে বসে ভিতর থেকে আমরা ভিডিওটা ধারণ করলাম। তো কেমন সেটা জানাবো আপনাদের।
খাবি না?
এই দেন কাঁকড়ার ভিতরে দেখছেন পুরো মাংসগুলো খাই মজা।
ওই সব নেই।
একটু ভাজা হলে ভালো হতো, যেহেতু বাঞ্চা আছে ভাই, কোনো মতে ভাইজা দিয়েছে আমাদের।
কোন রকম চল তো করে খাতে ভালো লাগে।
এটা কি সস? কি মাছ?
সিলিকন।
সসটা দাও তো। টোনা।
সিলিকন।
দুইটা কাঁকড়া ফ্রাই মাত্র 150 টাকা, আর একটা স্যালমন মাছ 250।
সিলিকন স্যালমন না তো।
এই কি টোনা ফিশ? না, টোনা ফিশ না। হুম। ঠ্যাং নাই।
কাঁকড়া খাইতেছ? আমার মা কাঁকড়া খাইতেছে।
খাই বাবু।
মা কেমন কাঁকড়া?
আয় জীবনটা।
দাদা বাবু কি গো, কেমন কাঁকড়া?
বুড়ি গঙ্গা।
আমার ছোটো মা স্যালমন মাছ খাইতেছে, আমরা জানি না, এখন আমি খাই নাই, তা মার মুখ থেকেই শুনবো স্যালমন মাছটা কীরকম, কেমন।
ভালো খেতে স্বাদ, আসেন খেতে খাবেন।
খাইতে শেষ হয়ে দিব। কেমন অনর?
ভালো।
তো মুখ কোথাও খাও, দোলন এক টুকরা খাও,
সসটা না, সসটা লো না।
দোলন এক টুকরা খাও, এক টুকরা লো স্যালমন মাছটা।
কি? এই সস চির কাকে?
এটা সস দিয়ে খায় নেবেন, আরও ভালো লাগবো। সসটা মিক্স করে নেবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা,
সস ছিড় না। চলে।
না স্যালমন মাছের রিপোর্ট সবাই ভালো দিল। তো বন্ধুরা আপনারাও কিন্তু এসে ট্রাই করে দেখতে পারেন। আর বাইরে অঝারে বৃষ্টি হতেছে ভাই,
বাচ্চা তোর কইছি
শুরু হয়েছে। এই যে এই যে
আজর ও দাঁত দেখাতে সচ্ছি বা দেখি
এই যে এই যে
আমি হেন দিদি।
তুই ছিড়বি গেলি গা শর্টটা না দাঁত ফালা।
দেখেন মাছের কোষের মতো ফ্রেশ চকচকা মাছ। তো দেখি খাই, দেখি কেমন লাগে।
টোনা ফিশটা বেশি ভালো।
এই দেখেন কি সেলফোন না কি কি মাছটার নাম কি?
Silicon, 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 silicon,
হ্যাঁ silicon তো আমাদের হোটেলের নাম, স্যালমন।
salmon.
এই যে স্যালমন মাছ। বন্ধুরা আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। সামুদ্রিক মাছ অনেক ভালো, শরীরের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, ভিটামিন বেশি।